আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরবো জলদাপাড়া যে ন্যাশনাল পার্ক আছে সেখানে সাফারির অভিজ্ঞতা আর এই অভিজ্ঞতা যা মনে থাকবে সারা জীবন জলদাপাড়া ন্যাশনাল পার্ক যা পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় অবস্থিত প্রকৃতিপ্রেমীদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা এই সাফারি বাংলার সমৃদ্ধ বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য দেখার এক অনন্য সুযোগ দেয় জলদাপাড়ায় সাফারির সময় তোমরা যেগুলো দেখতে পেতে পারো সাধারণত একশিঙ্গ গণ্ডার যা জলদাপাড়ার প্রধান আকর্ষণ এছাড়াও হাতি সাফারি হাতি বিভিন্ন প্রজাতির পাখি বিশেষত শীতকালে বহু পরিযায়ী পাখি কিন্তু জলদাপাড়ায় আসে এছাড়াও ভাগ্য ভালো থাকলে কিন্তু বা বাঘের দেখাও যেতে পারে আর এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দেব যে তোমরা এই সাফারির টিকিট কিভাবে বুক করবে আর কোন সাফারিটা করবে তো ভিডিওটি তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা সাফারির সমস্ত ইনফরমেশানই পেয়ে যাবে উইথ মিনময় চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল যারা ফলো করো তারা তো জানোই আর যারা প্রথমবারের মতন এসেছো তাদের জন্য বলে দিচ্ছি আমি অ্যাকচুয়ালি রয়েছি এখন ডুয়ার্সে তো আমি এসে পড়েছি জলদাপাড়ায় আর জলদাপাড়া থেকে আমি এখন যাব হচ্ছে জলদাপাড়া ন্যাশনাল পার্কে কারণ আমাদের জিপসি সাফারি রয়েছে তো আমাদের যে সাফারিটা সে টাইম হচ্ছে সাড়ে ছটা কিন্তু রিপোর্টিং টাইম হচ্ছে সকাল ছটা বা ভোর ছটা যাই বলো তো খুব তাড়াতাড়ি বেরোতে হবে তো বুঝতেই পারছো ঘুম থেকে উঠে পড়েছি তো বাকিটা কিন্তু রাস্তায় গিয়েই দেখা হবে আর সাফারিতে দেখা হবে সবার সাথে কারণ তোমরা জানোই যে জলদাপাড়া কিন্তু একশৃঙ্ গণ্ডারের জন্য যেমন বিখ্যাত তেমনই জলদাপাড়ায় যারাই পর্যটকরা আসে বেশিরভাগ মানুষই কিন্তু চায় সাফারি করতে তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা সাফারির টিকিট কোথা থেকে পাবে কিভাবে বুক করবে কোন সাফারিটা নেবে এ টু জেড সমস্ত ইনফরমেশানই পেয়ে যাবে আর একটি অনুরোধ চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য প্রথমেই বলে দিই তোমরা এই সাফারি টিকিট বুক করবে কেমন করে দেখো গুগলে গিয়ে তোমরা যদি লেখো জলদাপাড়া সাফারি তবেই কিন্তু তোমাদের সামনে পেজ ওপেন হয়ে যাবে সেখান থেকে তোমরা জলদাপাড়া সাফারি সিলেক্ট করে তারপরেই কিন্তু বুক করতে পারো তো তোমরা এখানে ঠিক করে নেবে তোমরা কার সাফারি বুক করবে নাকি এলিফেন্ট সাফারি এবার তোমরা তোমাদের যেই কয়জন আসবে মানে দুজন পাঁচজন ছয়জন আর একটা গাড়িতে যদি কার সাফারি বুক করো সর্বোচ্চ কিন্তু ছয়জন নেওয়া যায় এর বেশি কিন্তু অ্যালাউ করে না ঠিক আছে তো যাই হোক এবার এলিফেন্ট সাফারিতে চারজন তো মোটামুটি তোমাদের যদি কার সাফারি বুক করো তাহলে তোমরা অনলাইন এবং অফলাইন দুটোভাবেই কিন্তু বুক করতে পারবে অনলাইনের পদ্ধতি তো বলে দিলাম আর অফলাইনে করতে গেলে তোমাদের কিন্তু জলদাপাড়ার যে ন্যাশনাল পার্কের যে কাউন্টার আছে সেখানেই যোগাযোগ করতে হবে আর নর্মালি এই সময়গুলো অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মানে একদম অক্টোবর থেকে শুরু হয়ে যায় অক্টোবর থেকে আপ টু মার্চ পর্যন্ত যেহেতু পর্যটকরা প্রচুর পরিমাণে আসে জলদাপাড়ায় সেই কারণে তোমাদের টি বুক করে আসাই কিন্তু ভালো নয়তো তোমরা মানে চাইলেও কিন্তু হয়তো সাফারির টিকিট পাবে না আর মনের মতো স্লট তো পাবেই না তো স্লট কিন্তু শুরু হয়ে যায় ভোরবেলা ছটা থেকেই আর আমাদের স্লটটা ছিল একদম আর্লি মর্নিং কারণ এই সময়টায় কিন্তু বেশি পশু পাখি দেখা যায় আর একদম শেষের স্লটে তো আমরা যেহেতু আর্লি মর্নিংয়ে নিয়েছিলাম আমাদের যে রিপোর্টিং টাইম সেটা কিন্তু ছিল সাড়ে পাঁচটায় তো যাই হোক আমরা সাড়ে পাঁচটার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম তারপর আমাদের যে পিক আপ পয়েন্ট আছে অর্থাৎ জলদাপাড়া ন্যাশনাল পার্কের যে কার সাফারির পিক আপ পয়েন্ট সেখানে আমরা পৌঁছে গিয়েছিলাম এবং যথাসময়ে কিন্তু আমাদের এই গাড়ি ছেড়ে দিয়েছিল তো যাই হোক একটু বলে দিই তোমরা যদি কার সাফারি করতে চাও তাহলে মোটামুটি মাথাপিছু দুশো আশি টাকা করে নেওয়া হয় আর একটা গাড়িতে কিন্তু ছয়জনকেই নেওয়া হয় এবার বলে দিই গাড়ি ভাড়াটা তোমরা এই যে দুশো টাকা করে করলে এটা তোমরা প্রি বুক করতে হবে এবার এসে তোমাদের কিন্তু রিপোর্টিং টাইমের সময় সতেরোশো টাকা দিতে হবে এই সতেরোশো টাকার মধ্যে চোদ্দোশো টাকা হচ্ছে গাড়ি ভাড়া আর সাড়ে তিনশো টাকা হচ্ছে কিন্তু গাইডের চার্জ আর গাইড কিন্তু তোমাদেরকে নিতে হবে এটা কিন্তু বাধ্যতামূলক এবার তোমরা এলিফ্যান্ট সাফারি যদি করতে চাও সেটা পার হেড পড়বে বারোশো টাকা আর একটা হাতির ওপরে কিন্তু মাত্র চারজনই থাকবে তো যাই হোক গাড়িটা সবই ঠিকঠাক ছিল কিন্তু আমার মনে হলো এই গাড়িতে মানে এই যে জিপসি দিয়েছিল তো এতে যদি জনের জায়গায় চারজন হতো তবে কিন্তু যাতায়াত করতে পারি যে তোমার সাফারি করতে কিন্তু আরও ভালো লাগতো কারণ যাই হোক দেখতে পারবে তোমরা গাড়িগুলো আর কি খুবই ছোট আমার মনে হচ্ছে স্পেস খুবই ছোট লেগেছে বাদ পাখি সবই ভালো আর আমাদের ভাগ্য ভালো ছিল যে আমরা একদম আর্লি মর্নিংয়ের স্লটটা পেয়েছিলাম তো অনেক কিছুই কিন্তু দেখতে পেয়েছি জলদা যে মেন আকর্ষণ অর্থাৎ একশৃঙ্গ গণ্ডা সেগুলো যেমন দেখেছি আর শীত যেহেতু পড়ে গেছে তো অনেক রকমের পাখিও দেখেছি তো দেখতে থাকো সমস্ত কিছুই পেয়ে যাবে আর তোমাদের যদি এই জলদাপাড়া সাফারি নিয়ে কোনো কোয়ারিস থাকে সেটাও কিন্তু কোশ্চেন করতে পারো মানে কমেন্ট করে আমি চেষ্টা করব উত্তর দেওয়ার আর এই ভিডিওর ডিসক্রিপশানেও কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে তোমরা চাইলে সেখান থেকেও বুক করতে পারো সেই সাথে জলদাপাড়া এসে তোমরা কোথায় থাকবে সেই হোটেল বা রিসর্টের ডিটেলসও কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে তোমরা এই ভিডিও শেষ সেগুলো দেখে আসতে পারো যাই হোক এবার দেখতে থাকো কারণ জলদাপাড়া তোমরা জানোই যে বিখ্যাত একশৃঙ্গা সেই সাথে চিতাবাঘ আর বিভিন্ন পরিযায়ী পাখি ময়ূর বাইসন সমস্ত কিছুই আছে বন ওর বা আরও অনেক কিছু হরিণ টরিন তো আছে তো সেগুলো সবই প্রায় দেখেছি শুধু আমাদের কপাল খারাপ যে কোনো চিতাবাঘ বাঘ দেখিনি বাঘ বাকি সবই কিন্তু দেখেছি আর এই যে জলদাপাড়ায় যেখানে মানে ঘন বনাঞ্চল আর যত তুমি ভেতরের দিকে ঢুকতে থাকবে ততই কিন্তু পশু পাখি বেশি দেখতে পারবে তো যাই হোক এই জায়গাগুলোতে নিস্তব্ধে যাওয়াই ভালো তোমরা যখন যাবে গাইডই তোমাদেরকে বলে দেবে যে বেশি জোরে কথা না বলতে কারণ অনেক হরিণ বা এরকম ময়ূর যদি আওয়াজ শোনে তবে কিন্তু ওরা অন্যদিকে চলে যায় তাই যতটা পারবে নিজেরা নিস্তব্ধভাবে কাটাবে তো দেখতে পারবে অনেক কিছুই ও হ্যাঁ যাই হোক আমরা যেতে যেতে কিন্তু এই গাছটার ওপরে এই ইগলও দেখতে পেলাম তো যাই হোক অনেক কিছুই দেখা যায় তোমরা দেখতে থাকো দেখবে মানে গাছ যেমন আছে আর এই যে দেখতে পাচ্ছ কি বড় বড় শিমুল তুলো গাছ তো এরকম প্রচুর গাছ যেমন আছে মানে ঘন বনাঞ্চল আর সেই সাথে কিন্তু প্রচুর পশু পাখি রয়েছে তো তোমরা যারা প্ল্যান করছো জলদা পাড়ার তারা ঝটপট কিন্তু টিকিট কেটে নিতেই পারো কারণ এই সময় প্রচুর পর্যটক আসে সুতরাং টিকিট কিন্তু তোমরা যদি প্রি বুক না করো তবে পরে পেতে কিন্তু তোমাদের সমস্যা হতেই পারে আমি বলবো অনলাইনটাই বেস্ট তো তোমরা দেখো অনলাইনে যদি না পাও তখন অফলাইনে ট্রাই করতেই পারো আর অফলাইনে ট্রাই করার জন্য কিন্তু নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশানে তোমরা সেখান থেকেও কিন্তু যোগাযোগ করে নিতেই পারো এইবারে তোমাদেরকে একটু বলে দিই যে কোন সময়টা সবচেয়ে বেস্ট এই সাফারির জন্য দেখো দিনের আর্লি মর্নিং একদম যেটা হয় অর্থাৎ ছটার সময় যেই সাফারিটা হয় সেটা এবং সবার শেষে যেই সাফারিটা হয় সেই সাফারিটা করার চেষ্টা করবে সেই স্লটটা টিকিট কাটার চেষ্টা করবে আর চেষ্টা করবে শীতকালে কারণ শীতকালে তোমরা যদি এখানে আসো তবে কিন্তু অনেক পাখি দেখতে পারবে বিশেষ করে পরিযায়ী পাখি তো চেষ্টা করবে শীতকালে জলদাপাড়ায় আসার আর আর্লি মর্নিং অথবা যে দিনের শেষের যেই সাফারিটা আছে সেইটার টিকিট কাটার তবে কিন্তু বেশিরভাগ চান্স থাকবে পশু পাখি দেখার এই যে দেখতে পাচ্ছ কত ময়ূর এক জায়গায় রয়েছে এখানে যেমন মেল মেলময়ূরও রয়েছে মানে তোমার ছেলে ময়ূর রয়েছে সেই সাথে অনেক মেয়ে ময়ূরও রয়েছে আমাদের গাইড দাদা বলে দিচ্ছিল যে কোনটা আমরা কিভাবে বুঝবো কোনটা ছেলে আর কোনটা মেয়ে যাই হোক আর এই ওয়াশ টাওয়ার থেকেও কিন্তু অনেক ময়ূর এবং অনেক পাখি দেখা যায় আর এর দুই পাশে দেখতে পাচ্ছ দুটো হাতি রয়েছে যদিও এই হাতিগুলো কিন্তু পোষা হাতি তো যাই হোক দেখতে তো খুবই ভালো লাগছে অ্যাকচুয়ালি এই হাতিগুলো দাঁড় করিয়ে রেখেছে কারণ অনেক পর্যটকই আসে যারা কিন্তু হাতি দেখতে পায় না তো তারা যাতে একেবারে নিরাশ না হয় তাদের জন্যই এই হাতিগুলোকে এখানে রেখে দিয়েছে এরপরেও তোমরা দেখতে পারবে ভিডিও শেষে যত যেতে থাকবে হলং বাংলো দেখতে পারবে সেই সাথে গন্ডারও কিন্তু দেখতে পারবে যেটা জলদাপাড়ার প্রধান আকর্ষণ চলো এইবারে জেনে নিই জলদাপাড়া ন্যাশনাল পার্ক সম্পর্কে কিছু কথা জলদাপাড়া ন্যাশনাল পার্ক উনিশশো সালে অভয়ারণ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং দু সালে জাতীয় উদ্যানের মর্যাদা পায় এটি তোরসা নদীর তীরে হিমালয়ের পাদদেশে অবস্থিত তোরষা এবং মালঙ্গী নদীর পার্কের ভিতর দিয়ে প্রবাহিত হয় যা এর প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে জলধাপড়ায় সাফারি করতে আসলে তোমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে জুন মাসের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বরের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু এই সাফারি এবং জঙ্গল সম্পূর্ণভাবেই বন্ধ থাকে আর এইখানে সাফারি করার বেশ টাইম হচ্ছে নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত Babam ben de, asıl menefis olurum. চলে দেখছিস আমাদের দেখছে আমরা ওদের দেখছি এই এদিকে যেতে যেতে ওই গন্ডারে দেখা যেতে পেতে পারি ওই গেটটায় তাই তো ওই গেটটায় কালকে যেখানে পেয়েছি চারজনের জন্য ঠিকঠাক এই গাড়িটা

সেখানে ফটোশ্যুটের জন্য কথা ঘুরতে ফুরতে দেয় নাকি হলং বাংলো ধ্বংসস্ত দেখাতে নিয়ে ओ लोग देखते हो भुसत এই জায়গাটাতেই ছিল হচ্ছে হলং বাংলো কিন্তু এখন শুধু ডাইনিং ডাই রয়েছে আর কিছুই নেই সব পুড়ে গেছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরও এই ভিডিও রিলেটেড অনেক ভিডিও দেওয়া আছে তোমরা চাইলে এই ভিডিওটা শেষে সেগুলোও দেখে আসতে পারো আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবে না আর তোমরা কমেন্ট করেও জানাতে পারো তোমরা কবে জলদা আসছো আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও তাদের কাছে যারা এই ধরনের সাফারি করতে পছন্দ করে এবং যারা জলদাপাড়ায় পাড়ায় ঘুরতে আসার প্ল্যান করছে তো আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে সবাই ভালো থেকো